সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আশ্চর্য হয়ে যাইতাম। ও খাদিজা, আপনি কি ঘুমান না? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার মা নাই, বাবাও নাই, আপনার চতুর্মুখী দুশমন। আজকে যদি আপনার মা থাকতেন, আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতে পারতেন না। আমি খাদিজা বড় ভয়, দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসলাম, একাধিক সন্তানের মা হয়ে আসছি। রহমতের নবী, আমি যদি ঘুমায় যাই আর আপনি দরওয়াজায় এসে যদি কষ্ট পান, আমার খাদিজার জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আমি নবী, আপনি যতক্ষণ আসেন না আমি দাঁড়ায় অপেক্ষা করি, এক সেকেন্ডের জন্য আমি বিছানায় ঘুম যাই না। ও আয়েশা, এত কষ্টের জীবন, ওই খাদিজা আমার চতুর্মুখী সহযোগিতার জন্য দাঁড়ানো, আমার জীবনের সান্ত্বনার একমাত্র পাত্রী খাদিজা। যখন আমার হাতে কেউ কালেমা পড়ে না, ঈমান আনে না, আমার প্রথম ঈমানওয়ালা কালেমাওয়ালা, আমার হাতে প্রথম ব্যক্তি আমার খাদিজা। ওই তায়েফের জমিনে কালেমার দাওয়াত দিতে যখন গিয়েছি, ওই তায়েফের বেঈমানেরা বাচ্চাদের বলে দিল, মক্কার পাগল আর সে পাথর মেরে তাড়ায়া দাও। মক্কার পাগল বলে যখন আমাকে বাচ্চাগুলো পাথর মারে বৃষ্টির মতো, ও আয়েশা জানো, আমার শরীরে মশা পড়ে না হারাম, মাছি পড়ে না হারাম, কিন্তু তায়েফের জমিনে পাথরের আঘাত, আমার শরীর থেকে রক্ত পড়ে পড়ে জুতা পর্যন্ত আটকাইয়া গেছে। আমি কান্না করি আর এক কদম দু কদম দিয়া মক্কার দিকে হাঁটি, আর ওই কাফের সন্তানগুলো আমার গায়ে পাথর মারে বৃষ্টির মতো। জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেল। আল্লাহ জানায় দিছে, আমার রসুলের কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। নবীকে বলো এখন তায়েফের জমিন উল্টায় ধ্বংস করে দাও। কেমন মায়ার নবী! জিব্রাইল বলা মাত্র বলে, না, ওদের মারিও না জিব্রাইল, ওরা আমাকে চিনে না, যদি জানতো আমার গায়ে আঘাত করত না। ওরা জানে না আমি কত বড় ইয়তিম, ওরা জানে না আমি কত বড় অসহায়। আমি মা হারাইলাম, বাপ হারাইলাম, আমার আপন আল্লাহ ছাড়া কেউ নাই। খাদিজা আমার হাজারো কষ্টের সান্ত্বনা দিত। ও আয়েশা, ওই খাদিজার কথা যখন মনে পড়ে আমি তখন চোখের পানি ধরে রাখতে পারি না। আম্মা জান বলেন, আর একটা কারণে কাঁদেন, সেটা কি? রহমতের নবী বলেন, ও আয়েশা, হাসরের মাঠের কথা যখন আমার মনে উঠে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান এমন ভয়ঙ্কর কি হবে যে আপনি এখনই কান্না করেন? রহমতের নবী বলেন, আয়েশা, হাসরের মাঠ হবে পুরা জমিন, ওই সময় আমার আল্লাহর আদালত কায়েম হবে, নারী পুরুষ সব উলঙ্গ হাসরের মাঠে দাঁড়াবে। আম্মা জান বলেন, লজ্জা কি কেউ করবে না? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, হাসরের ময়দান এত পরিমাণ কঠিন হবে, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত হুঁশ হবে না। সূর্য নিচে চলে আসবে, সূর্যের গরম যখন শুরু হবে জমিনটা মাটির তামা হয়ে যাবে পুড়িয়া। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের চিৎকার, ডেকে ডেকে বলবে, ও আল্লাহ, বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো আমার পেটের মধ্যে দাও। আল্লাহ বলবে, না জাহান্নাম অপেক্ষা কর, বিচার শেষ করিয়া নেই। নবী কান্না করে আর বলে, আয়েশা, জাহান্নামের আওয়াজের ভয়ে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে আমার মাওলাও বেজার, আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন, কুদরতি আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলার কুদরতি আওয়াজে হাসরের মাঠ থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এমন অবস্থা হবে কেউ কারো পরিচয় দিবে না। এই অবস্থা দেখি আর নবীদের চোখেও পানি। আদম নবীও সিজদায় পড়ে কাঁদবেন, মুসা নবী কান্না শুরু করবেন আর বলবেন, ও মালিক, আমার উপায় কি? সূর্যের গরম, জাহান্নামের গরম, আমার আল্লাহ বড় রাগ। এমন অবস্থায় নবী বলেন, আয়েশা, ইব্রাহিম নবীও কান্না, নূহ নবীর কান্না, ঈসা নবীর কান্না, মুসা নবীর কান্না। আম্মা জান বলেন, নবী, উম্মতের উপায় কি? আল্লাহর নবী বলেন, উম্মতেরা আদম নবীর কাছে যাবে, ফেরত চলে আসবে, মুসা নবীর কাছে যাবে, ফেরত চলে আসবে। সর্বশেষ এরা খুঁজবে আখিরি নবী কই, এরা আমাকে তালাশ করতে থাকবে। ও নবী, আপনি তখন কোথায় থাকবেন? নবী বলেন, আমি তখন আমার মাওলার সামনে মাকামে মাহমুদে। অবস্থা দেখিয়া আমিও সেজদায় পড়ে যাব, কান্না শুরু করব। মুসা নবীর কান্না নিজের চিন্তা, ঈসা নবীর কান্না নিজের চিন্তা, ইব্রাহিম নবীর কান্না নিজের চিন্তা, আর আমি সেজদায় পড়ে কান্না করব, একবারও আমি আমার চিন্তা করব না। আমি বারবার বলবো, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আয় আল্লাহ একটা উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামের ফিরাও। আমার উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না। ও মোহনগঞ্জের নবীর আশিক, আমার নবীর সুন্নত কেমনে জবাই করো? ও যুবক বাবা, তোমার মতো কত যুবক র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজ ছাড়ে না। বলো বাবা, তোমার কপাল কেন খারাপ? আমার নবীর মায়া কি তোমার অন্তরে আসবে না? কেন তুমি দাড়ি কাটো, নামাজ ছাড়ো? আমার মাওলার আদালতের ভয় কি নাই? ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়াতে বাঁচবেন? আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানেরা, বোনেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন। হাসরের ময়দানের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহকে বলেন মনে মনে, হে আল্লাহ, জীবনে কত বেপরদায় চললাম, আজকে থেকে বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, স্বামীর মাল খেয়ানত করব না, মোবাইলে সময় নষ্ট করব না। ও যুবক বাবা, পায়ে হাত রেখে বলি, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না। আল্লাহর আযাব বড় কঠিন, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, কত চোখের গুনাহ, হাতের গুনাহ করলাম, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মায়ার নবীর আদর্শ মেনে জীবনটা চালাবো। ও আল্লাহর বান্দারা, তওবা করো। মায়ার নবী যদি কাঁদেন, উম্মতের চিন্তায় কাঁদেন। ও নবীর আশেক, আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমার কান্না দেখার সাথে সাথে আমার আল্লাহ বলবেন, রহমতের নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কান্না করিয়েন না, আপনার উম্মতগুলো ধরে ধরে বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জানকে নবী বলেন, আমি মাথা উঁচু করিয়া আমার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নেওয়া শুরু করব। নবীকে প্রশ্ন করেন আম্মা জান, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মানুষের ভেতরে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, আপনার উম্মতগুলো কিভাবে চিনবেন?
নবী বলেন, ও আয়েশা, আরে যারা আমার উম্মত আসল দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে ওযু বানাইয়া, হাসরের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি ধরে ধরে হাউজে কাউসারের কিনারায় নিয়া আমি নিজে পেয়ালা ভরে ভরে আমার মোহাব্বতের উম্মতের হাউজে কাউসারের শরবত দিব, আমার উম্মত পান করবে। ও আল্লাহর বান্দারা, ওই হাউজে কাউসারের পানি আমার মায়ার নবীর সুপারিশ যদি পেতে চাও, পায়ে হাত রেখে বলবো, এখনো সময় আছে, তওবা করো। ওরে জীবনের শখ মিটাইয়া গুনাহ তো কম করো নাই, নামাজ তো কম ছাড়ো নাই, দাড়ি তো কম কাটো নাই, বেপর্দায় আড্ডা তো কম দাও নাই, আর কত দেখো না, লাশ আর লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। তওবা করো খাঁটি অন্তরে, আর জীবন চলে গেল, নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরাম শিক্ষকদের পরামর্শ দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি অন্তরে যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ।
ওয়া শিফাআম মিন কুল্লি দা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা জাআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কুদরতের নজর দিয়া দেখেন ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ছাত্র, কত যুবক, পর্দার আড়ালে কত মা বোনেরা, আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি। দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজা বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, সব রুমে রুমের দরজা বন্ধ, অফিস আদালতের দরজা বন্ধ। ও আল্লাহ, ভেবে দেখলাম একটা দরজা খোলা, ওই দরজা বুঝি আপনার রহমতের দরওয়াজা। আপনি বারবার ডাকছেন আমাদের আর বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও আল্লাহ, আমরা লজ্জায় হাসতে বড় ভয়, কারণ এই জমিনে বড় গুনাহ করে ফেলেছি। আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক। আয় আল্লাহ, এত গুনাহ করেছি, আমার গুনার খবর আমার মা বাবা জানলে লজ্জায় আমার দিকে তাকাইতেন না, আমার স্ত্রী জানলে আমাকে স্বামী রূপে ভালো জানতো না। ও আল্লাহ, আপনি কেমন দয়ার মালিক, আপনি তো দেখছেন আমি হাতের দ্বারা গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা করেছি, কেউ দেখে নাই, আপনি দেখেছেন। এত গুনার পরেও রাগ করিয়া ফালাইয়া দেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আয় আল্লাহ, এই চেয়ারে বসার কোনো আমার এলেম নাই, আমল নাই, যোগ্যতাও নাই, দয়া করে বসাইছেন। গুনাহ কারণে ফালাইয়া দিয়েন না। ও আল্লাহ, রাগ করে গুনার কারণে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, বরং আপনি বারবার ডাকেন। আমরা লজ্জিত হইয়া ক্ষমার নিয়তে আপনার দরজায় হাজির হয়েছি। ও আল্লাহ, আমরা তওবা করছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না রে মালিক। চোখের সামনে কত লাশ, কত যুবকের জানাজা পড়াইলাম। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনাহগার হইয়া আপনার আদালতে উঠতে চাই না। জাহান্নামের আগুনের গরম, সূর্যের গরম সহ্য করতে পারবো না রে আল্লাহ। একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? অন্ধকার কবরে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করব? আয় আল্লাহ, আপনি দয়ার নজরে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন।